নারকেলের একটা পুর বানাবো। দিয়ে দেবো গুড়। গুড়টা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। পুর একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ একদম রেডি। এটা একটা পাটিসাপটা পিঠের ব্যাটার বানাবো। এতে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর নিয়ে নিয়েছি ময়দা। এবার এটা একটু মিক্স করে এবার একটু অল্প নুন নুন দিয়ে দিয়েছি। এবার এটা গুড় দিয়ে গুলবো, একটু একটু করে দেবো, দিয়ে গুলবো। ব্যাটার একদম রেডি। ব্যাটারটা ঠিক এরকম হবে, দেখতেই পাচ্ছ। খুব ঘনও না, খুব পাতলাও না। এবার এটাকে বানাবো। আমি তাওয়া বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। এটা একটু তেল ব্রাশ করে দিলাম। এবার এতে ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে এটা একটু একটু ঘুরিয়ে নেব, নিয়ে একটু পাতলা করে দেখতেই পাচ্ছ ঘুরিয়ে দেবো অল্প করে, দিয়ে এটা ভাঁজ করে দেবো। করা রেডি। এবার এটাকে তুলে নেব। পাটিসাপটা পিঠে একদম রেডি। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে। তা তোমরাও এইভাবে বানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আবারও দেখা হবে কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবে।
और अगर दूसरे वाली ग्लास है तो बॉल पड़ने के बाद थोड़ा सा डिविएट होगा अंदर या बाहर, जो बॉलर के ऊपर डिपेंड है कि किस तरह स्विंग उसकी लगती है और कितना ग्लास है। जो निखिल भाई ने कहा है, तो उस हिसाब से तो फिर बॉलर जो है नए गेंद के साथ रहेंगे पक्का।